ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সেট করার পরে আমাদের কিন্তু payout Account setup করতে লাগে। যদি সঠিকভাবে আমরা payout Account setup না করি তাহলে কিন্তু ফেসবুকের থেকে আয় করা বা ফেসবুকের থেকে আর্নিং করা সেটা কিন্তু কি খুব মুশকিল হয়ে যাবে। একবার যদি আমরা কি আমাদের পে আউট সেট আপটা সেটি সেট আপটা যদি আমরা ভুল করে ফেলি তাহলে কিন্তু গণ্ডগোল হয়ে যাবে। তো চলো দেখে নিই সঠিক পদ্ধতিতে বা সঠিক নিয়মে কিভাবে ফেসবুকে payout Account সেটিং করি এবং ব্যাংক সেট আপ কীভাবে তার পে আউটের মধ্যে দিয়ে অ্যাক্টিভ করে দেই। তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো সর্বপ্রথমে কি আমাদের কি করতে হবে, আমাদের আমাদের মোবাইল স্ক্রিনে চলে যেতে হবে এবং মোবাইল স্ক্রিনে আসার পরে আমাদের যে এই যে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমাদের যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি আছে সেটি করার পর কিভাবে কি আমরা এই যে পে আউট অ্যাকাউন্টটি সেট করব। তো কন্টেন্ট মনিটাইজেশনটি এভাবে সেট আপ করতে লাগে, দেখে নাও। কন্টেন্ট মনিটাইজেশনের এখানে প্রোগ্রামে গিয়ে আমরা কি করছি যে এখানে সেট আপের উপর ক্লিক করে সিং ইন করলেই কিন্তু আমাদের এই কন্টেন্ট মনিটাইজেশনটি সেট আপ হয়ে যাচ্ছে, তাই না? তো এরপরে কি করতে হবে, এরপরে আমাদের এখানে যে এই যে আমরা দেখতে পাচ্ছি পে আউটস, এই পে আউটসের উপর কিন্তু আমাদের ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তো পে আউটসের উপর ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম করে একটি ইন্টারফেস শো করবে এবং কি আমাদের ফিনিশ করতে বলছে, ফিনিশ সেট আপের উপর ক্লিক করে দিলাম। দেখো set up payout account. তো সর্বপ্রথমে নাম এবং যদি তোমার মিডিল নেম থাকে মিডিল নেম এবং ডেট অফ বার্থ এবং কান্ট্রি, এই কটি দেওয়ার পরে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমাদের পরবর্তী পেজে কিন্তু নিয়ে যাবে। প্রথমে বলছে কান্ট্রি সিলেক্ট করতে এবং পরে বিজনেস টাইপ, এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে তোমাকে ইন্ডিভিজুয়াল কিন্তু দিতেই হবে এবং কান্ট্রি তুমি বাংলাদেশ থেকে দেখলে বাংলাদেশ, ইন্ডিয়া থেকে দেখলে ইন্ডিয়া। নেক্সটে ক্লিক করার পর আরেকটি ইন্টারফেস আমাদের শো করলো। প্রথমে এখানে চেক করতে বলছে তোমার নামটি ঠিক আছে কি না এবং যদি তোমার মিডিল নাম থেকে থাকে অবশ্যই, এবং last name, date of birth, এবং এখানে কি করছে আমাদের প্রাইমারি অ্যাড্রেসটা অবশ্যই কিন্তু লিখে দিতে হবে, অর্থাৎ তুমি যেখানে বাস করছো, এবং কি সিটি মানে শহর, কোন শহর, এবং ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। পিনকোড দিবে, পিনকোড দেওয়ার পরে ফোন নাম্বার দিবে, জিমেল অ্যাড্রেস দিবে, দেওয়ার পরে প্যান নাম্বারটা চেক করে আমরা কি করব এখানে এই বক্সের উপর ক্লিক করে দিয়ে নেক্সটে কিন্তু ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের নতুন একটি আরেকটি ইন্টারফেসে কিন্তু আমাদের সামনে শো করবে। তো এখানে কিন্তু সবাই ভুল করে, কি ভুলটা করে, এখানে কিন্তু অনেক কটা কারো পে আউট অ্যাকাউন্ট রেডি করা থাকে। তো তুমি যে ফেসবুক আন্ডারে তুমি পে আউট অ্যাকাউন্ট তৈরি করেছো সেটিতে এখানে ক্লিক করে দিয়ে তুমি কি, আর যদি একটি থাকে তাহলে একটি শো করবে, এই লিঙ্ক পে আউট মেথডের উপর ক্লিক করে দেবে। এটাতে ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু একদম কমপ্লিট হয়ে গেল আমাদের যে পে আউটের ভিতরে সেটিংটা করতে বলছিল। তো এরকম করে একটি মেসেজ তোমাদের সামনে শো করবে। তো এটা আমাদের ফেসবুক টিম যে রয়েছে ফেসবুক টিম যে রয়েছে সেই ফেসবুক টিমটা কিন্তু আমাদের কি এটাকে খতিয়ে দেখবে। তো আশা করি বোঝাতে পারলাম এই ভিডিওটি। তোমরা কিন্তু কি এই আমাদের যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি আছে, এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের ক্ষেত্রে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট বিষয় পে আউট সেটিং। তো অতএব তোমরা আমি যেভাবে দেখিয়ে দিলাম তোমরা সেভাবেই করবে। হ্যাঁ, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।